তাহলে বোঝা যায় মায়ের খাইলে কি বাড়ে? প্রমোশন বাড়ে। আবার যদি বিএনপির কাছে আওয়ামী লীগের জনমের মতো মায়ের খায়, তখন দেখবেন আবার ক্ষমতায় আসলে ক্ষমতায় আর হওয়ার সম্ভাবনা নাই, ঠিক নেই? ফাঁসি তো অলরেডি ফাঁসির রায় হয়ে গেছে না। এখন আমরা এটা বেশি একটা খুশি না, কেন খুশি না? আমি মিষ্টি মিষ্টি আমিও খাওয়াইলাম বলে, কিন্তু খুশি না কেন জানেননি? বাংলাদেশে তা কত রায় হইয়া বইয়ে রয়েছে, কার্যকর হয় না। হ্যাঁ, যেদিন শুনুম যে জুলাই লিছে এদিন না হয় আপনারা খুশি করেন। বাংলাদেশে এটা একটা ফর্মালিটি রক্ষা করতেও পারে, এই জন্য বেশি একটা আনন্দ হওয়ার কিছু নাই। আবার অনেকে ঘোষণা দিতেছে আমরা আইলে সব খালাস করে দিব, আইলে সব শেষ করে দিব। তো দরদি আছে না, এই জন্য তো খুশি হওয়ার কিছু না। একটা রায় দিছে, ফর্মালিটি রক্ষা করছে। না বন্ধু, আপনারে ভুলি নাই, ভুলি নাই, ভুলতে পারি না, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আমি প্রথমে বলছি, প্রতিটা আয়াতের দিকে আপনারা লক্ষ্য করবেন, প্রতিটা আয়াতের অর্থই যেন বোঝা যায় নবীর খুশি করার জন্য, নবীর আনন্দ দেওয়ার জন্য আল্লাহ নাজিল করছে। 15 দিন আমার নবী কানল রে, আমার আল্লাহ সূরা দোহা নাজিল করিয়া বন্ধুরে এত খুশি করলেন, দুইটা কসম করে বলে আপনাকে ভুলি নাই, ভুলতে পারি না, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এরপর আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আপনাকে দুনিয়ায় যা দিছি দুনিয়া কিছুই না, আপনার জন্য পরকালে আমি এর থেকে হাজার হাজার গুণ বেশি বরাদ্দ রাখছি। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ তার বন্ধুরে আরো খুশি করলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, দুনিয়ায় যা দিছি অল্প, এটা স্যাম্পল, পরকালে আপনার জন্য গোডাউন রাখছি, গোডাউন। সুবহানাল্লাহ। তার মানে যিনি দুনিয়া সৃষ্টি করলো তিনি কয় দুনিয়া কিছুই না, যে রব দুনিয়া বানাইলো সে কয় কিছুই না, আপনার জন্য আমি কোটি কোটি গুণ বেশি বরাদ্দ রাখছি পরকালে। বন্ধু, আপনারা কইরেন না, অভিমান কইরেন না, যা দিছি কিছুই না, পরকালে আপনার জন্য বরাদ্দ রাখছি। এরপর আল্লাহ বলেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, অচিরেই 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 আপনাকে আমি খুশি করব, খুশি করব, খুশি করব। সুবহান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর কারণ হতে পারে আল্লাহ বলছেন অচিরেই শীঘ্রই খুশি করব। তাফসীর কারকরা বলেন একটা কারণ হতে পারে পরবর্তী মক্কা বিজয়, 2 নাম্বার কারণ হতে পারে মেরাজের রজনী, 3 নাম্বার হতে পারে রোজ হাসরে আমার নবীকে আল্লাহ সুপারিশকার বানাবে। এই তিনটা কারণের একটা হতে পারে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন বন্ধু আপনাকে অচিরেই খুশি করব। যেমন আপনারা দেখছেন দলের জন্য যদি কোনো নেতায় মার খায়, কথা হয় না, চিন্তা করছেন অবস্থা, পাগল কিশোর গ্যাং ম্যাং দিয়ে আপনার এলাকা বইরা লইছেন। হ্যাঁ, কথা মনোযোগ আছে না ছেড়ে দিতাম, কথাগুলি মনোযোগ দেন। দুনিয়ার দলের জন্য যদি নেতায় মার খায়, মনে করেন বিএনপির যত নেতা আছে মায়ের খাইছে কার কাছে? আওয়ামী লীগের কাছে। জনমের বাদাম খাইছে না, তোমার কথা কয় না, বাদাম দিছে তো আওয়ামী লীগে ভিড়াইছে। তখন এই যে নেতারে মারলো, এই নেতার এখন প্রমোশন বাড়ছে না কমছে? কারণ বিএনপির যতগুলো নেতায় মার খাইছে দলের কাছে তার প্রমোশন বেড়ে গেছে। তাহলে বোঝা যায় মায়ের খাইলে কি বাড়ে? প্রমোশন বাড়ে। আবার যদি বিএনপির কাছে আওয়ামী লীগের জনমের মতো মায়ের খায়, তখন দেখবেন আবার ক্ষমতায় আসলে, ক্ষমতায় আর হওয়ার সম্ভাবনা নাই, ঠিক নেই? ফাঁসি তো অলরেডি ফাঁসির রায় হয়ে গেছে না। এখন আমরা এটা বেশি একটা খুশি না, কেন খুশি না? আমি মিষ্টি মিষ্টি আমিও খাওয়াইলাম বলে, কিন্তু খুশি না কেন জানেননি? বাংলাদেশে তা কত রায় হইয়া বইয়ে রয়েছে, কার্যকর হয় না। হ্যাঁ, যেদিন শুনুম যে জুলাই লিছে এদিন না হয় আপনারা খুশি করেন। বাংলাদেশে এটা একটা ফর্মালিটি রক্ষা করতেও পারে, এই জন্য বেশি একটা আনন্দ হওয়ার কিছু নাই। আবার অনেকে ঘোষণা দিতেছে আমরা আইলে সব খালাস করে দিব, আইলে সব শেষ করে দিব। তো দরদি আছে না, এই জন্য তো খুশি হওয়ার কিছু না। একটা রায় দিছে, ফর্মালিটি রক্ষা করছে। কারণ ওই যে একটা প্রদীপ আছে না, প্রদীপ, হ্যাঁ প্রদীপ রে চিনেন না, মাইরা লাইছে যে একজন সেনাবাহিনী, এর ফাঁসির রায় হইছে কত বছর আগে, ওখানে হেরে মূর্তির মতো সাজায় তো রাখছে। এটা একটা ফালতুবাজি না আমরা দেশে। এই বদমাইশগুলি রে বলার দরকার যে তোরা যে ফাইজলামি করস, কত মানুষের প্রাণ নিছে, এটারে ধ্বংস করস না করে, এটার ফাঁসির গাছটা ঝুলা, এটারে রাখিয়া দিছে। তো পরবর্তী যেগুলার রায় দিব, ওইগুলোরে ফাঁসি দিব, কতটুকু বিশ্বাস হয় আল্লাহ না জানে।
সম্মানিত শুধু এই জন্য অত বেশি আনন্দ হওয়ার আর কিছু নাই, কারণ হেরারও আবার দরদি আছে, কলিজার মানুষ আছে, হেরা আবার এটা খালাস করে লাগবে। কথা বলছেন না, সমস্যা নাই। তো মূল কথা হইল, যদি নেতা কার দলের জন্য মাইর খায়, ওই নেতার প্রমোশন বাড়ায়া দেয়, দল বাড়ায়া দেয়, ঠিক নেই? দেখবেন ক্ষমতায় আসলে পরে যে নেতা বেশি মাইর খাইছে তারে টাকা পয়সা দিয়ে কবে একটা কাজ করো, তুমি বিভিন্ন দেশে একটু ভ্রমণ করে আসো, কারণ তুমি তো অনেক মাইর টের খাইছো। আমার বন্ধু আমার দল করতে গিয়া মাইর খাইছে। বলুন, আল্লাহ রসুল খার দল করছে, মায়ের খাইছিনি, গালি শুনছিনি? আল্লাহ কি কয়? দুনিয়ার নেতারা যদি ভ্রমণ করার সুযোগ পায়, প্রমোশন বাড়ে। আমার বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে, আমি আমার বন্ধুর প্রমোশন বাড়ায় দেব, আমি আমার বন্ধুরে ভ্রমণ করামো। তবে দুনিয়ার নেতারা ভ্রমণ করে দুনিয়ার ভিতরে, আমি আমার বন্ধুরে দুনিয়াতে ভ্রমণ করাবো না, ভ্রমণ করাবো সাত আসমানের উপরে। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, অচিরেই আপনাকে আমি খুশি করব বন্ধু, অচিরেই আপনাকে আমি খুশি করব, খুশি করব। তাই আল্লাহ বলেন, হয়তো বা এই খুশিটা মেরাজের রজনী হতে পারে। বন্ধুরে বন্ধু খুশি করার জন্য ইনভাইট করছে, দাওয়াত দিয়ে আনছে, আসেন বন্ধু, আপনি অনেক কষ্ট করছেন, আপনার একটু আমি ভ্রমণ করাবো। দুনিয়ার কোথাও ভ্রমণ নয় গো, একটা প্রাইভেট কার দিয়া বাইতুল মুকাদ্দাস, সেখানে গিয়া ইমাম বানাইয়া সমস্ত নবীদেরকে আল্লাহ মুসল্লি বানাইয়া নবীর একটা উপাধি দিয়া দিল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আরেকটা প্রাইভেট কার দিয়া প্রথম আসমানে নিয়ে গেল, সেখানকার ফেরেশতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হইল। এরপরে 2 নাম্বার আসমানে, সেখানেও কথাবার্তা হলো। 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, সব আসমানগুলাতে সমস্ত ফেরেশতার সঙ্গে নবী কথা বলল। এরপরে ডাইরেক্ট আরেকটা প্রাইভেট কারে নিয়ে গেল একেবারে সিদরাতুল মুনতাহায়। সেখানে যাওয়ার পরে জিব্রাইল কো, হুজুর এখন যে গাড়ি আসবে সেই গাড়িতে উঠার টিকিট আমারে দিছে না। সুবহানাল্লাহ। একটা টিকিট আছে শুধু আপনার, আমার টিকিট নাই, সুতরাং আপনি এখন চলে যান। পয়গাম্বরকে সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে। সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার পরে আল্লাহ বলে, বন্ধু আপনি আসছেন, দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে, আমি আপনারে সাত আসমান ভ্রমণ করাবো। সাত আসমান ভ্রমণ করাইয়া বন্ধু জান্নাত জাহান্নাম দেখাবো, জান্নাত জাহান্নাম দেখাইয়া হাউজে কাউসার দেখাইয়া বন্ধুরে আবার দুনিয়ায় পাঠাইছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটাও একটা কারণ হতে পারে। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর ব্যাখ্যা পরবর্তী মক্কা বিজয় হতে পারে। তার মানে আল্লাহ প্রতিটা আয়াতে আমার নবীরে খুশি করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এই আয়াত আল্লাহ বলেন, বন্ধু আপনি তো ইয়েতিম ছিলেন, আমি আপনারে আশ্রয় দিছি। প্রশ্ন হলো, মাঝখানে ইয়েতিম ঢুকাইল কেন? এই আয়াতটা কেন আল্লাহ ঢুকায়া দিল? এর কারণ হলো, কোনো মানুষ যদি কারো সঙ্গে অভিমান করে, বন্ধুর সঙ্গে যদি বন্ধু অভিমান করে, তার রাগ ভাঙানোর জন্য, তারে খুশি করার জন্য অতীতের কিছু কথা তুইলা ধরে। বন্ধু, তুই যে রাগ করছ, কস্তর আমি ভালোবাসি না, তুই যে সময় ব্যবসায় লস খাইলি, আমি তোরে টাকা দিয়া ব্যবসা ধরাইয়া দিছি। বন্ধু, অমুক জায়গায় মুসিবতে পড়ছিলে, আমি তোরে উদ্ধার করছি। বন্ধু, আমি তোরে এই জিনিসটা নিজে না রেখে তোরে দিছি। বন্ধু, তুই এমন জায়গায় মুসিবতে ছিলি, উদ্ধার করছি। তুই অসহায় ছিলি, আমি তোর পাশে ছিলাম। ঠিক না বেটি? বন্ধুর অভিমান ভাঙা দেয়, পুরাতন কিছু কথা বইলা বইলা তার কাছে বিশ্বাসযোগ্য করে যে দেখ, অতীতেই তোরে বলছি না, আর এখন বলবো কেমনে? ঠিক নেই? আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু, আপনি ইয়েতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি। সুবহানাল্লাহ। আপনি ইয়েতিম ছিলেন, তখন আপনাকে ভুলি নাই, ভুলি নাই, আপনাকে আশ্রয় দিলাম। এরপর আল্লাহ বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আল্লাহ আপনার পথ দেখাইয়া দিছি। সুবহানাল্লাহ। এই কথার ব্যাখ্যা হলো, যেই মানুষটা এতিম হয়, যার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন নাই, এই ছেলেটা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। এই ছেলেটার গার্জিয়ান না থাকার কারণে পড়ালেখা করতে পারে না, এই ছেলেটা সমাজে প্রতিষ্ঠিত হয় না। এই ছেলেটা হয় অনাথ, অথবা হয় টুকায়, না হয় হিরঞ্চি। ঠিক নেই? কারণ গার্জিয়ান না থাকার কারণে। আল্লাহ কয়, আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি। আর ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আল্লাহ আপনাকে পথ দেখায়া দিছি, পথভ্রষ্ট হইতে দেই নাই। সুবহান। এরপর আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানায়া দিছি।
বলুন, আল্লাহর নবী কি ছিল? ওরে বাবারে কথা কোন, কি ছিল? আল্লাহ কি বানাইছে? ধনী বানাইছে, ধনী বানাইছে, ধনী বানাইছে। আফসুস রে আফসুস, কপাল পোড়া আমরা। নবী যে ধনী ছিল এই কথাটা কোনো মৌলবী বলে না, নবী যে ডেভেলপ ছিল এটা কোনো মৌলবী বলে না। সারা জীবন কানো দইরা কয় নবীর পেটো পাথর, নবী গরিব। এই গরিবের ওয়াজ শুনছেন, ধনীর ওয়াজ কোনোদিন শুনছেন? আজকে অধিকাংশ নবীর উম্মত জানে না যে নবী এক সময় দেশের রাষ্ট্রনায়ক ছিল, জানেই না। নবী দেশ পরিচালনা করছে, অনেক উম্মত এটা জানেই না। খালি জানে নবীর ভেড় পাথর আসি, নবীর শরীর তালিযুক্ত জামা আসি, নবী গরিব। এইভাবে ওয়াজ করছে, আর নাস্তিকরা এই ওয়াজ মুখস্থ করায় দিছে। আর নাস্তিকরা এই ওয়াজ এমন মুখস্থ করছে, এখন কোন আলেম যদি রাজনীতি করতে যায়, হয় নাস্তিকরা কয় হুজুর থাকবেন মসজিদ, হুজুর থাকবেন মাদ্রাসা, বাপ মরলে জানাজা তাইবেন, চল্লিশা ফরানিতে আপনারা দাওয়াত দিব, 20 টাকার একটা নোট দিব, এতটুক পর্যন্ত আপনি থাকবেন। হুজুর আপনি রাজনীতি আইছেন কেন? এই যে রাজনীতি আসছেন কেন, এই দোষটা যে এরা দেয়, এটা এরারও দোষ না, এটা আমরার মতো মৌলবীরার দোষ। কারণ ওয়াজ করতে গিয়ে গরিব কইয়া কইয়া ফেডো ভাত্তর দিয়া হুজুর রে নবীরে ফেডোর ভাত্তর ঢুকাইয়া দেয়, গরিব কইয়া ওয়াজ শেষ করে। হেউই কইল নবীর ফেডো ভাত্তর, হেউই গিয়ে আবার মুরগের রানো টান দেয়। বাস্তব না বাস্তব? তুই না নবীর ওয়াজ করলি, নবীর ফেডো ভাত্তর থেকে গিয়ে মুরগের রানো টান দিলি কেমনে? তুইও তুই খাওয়ান বাদ দিয়া দে, বলে আমার নবী খাইছে না, আমি খাইতাম না। বন্ডামি, পিঠের চামড়া তুলে লেবার দরকার ছিল। ওয়াজ অর্ধেক করস অর্ধেক করস না করে। নবী গরিব ছিল কথা সত্য, নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশ পরিচালনা করছে, সেই কথা বলো না কেন? শুধু নবী দেশ চালনা করে নাই, নবী দেশ পরিচালনা করছে, আবু বকর দেশ পরিচালনা করছে, উমর দেশ পরিচালনা করছে, উসমান দেশ পরিচালনা করছে, আলী দেশ পরিচালনা করছে, আলীর সন্তান দেশ পরিচালনা করছে। আমরা কয় রাজনীতি পাইছি কই? এরা আমরা জিগামু তোরা রাজনীতি পাইছি কই? আমরা জিজ্ঞাসা, আমরা রাজনীতি কোথার থেকে পাইছি যদি জিজ্ঞাসা করস, আমাদের বলার মতো এভিডেন্স আছে, বলতে পারবো রাজনীতি কোথার থেকে শুরু করছি, কোথায় গিয়ে শেষ করব, আমাদের শুরু আছে, আমাদের শেষ আছে। কিন্তু আমরা যদি তোরারা কই কোথার থেকে রাজনীতি পাইছ, কসম খোদার বলতে পারবি না। আমরা বললে যে কোথার থেকে তোরা রাজনীতি পাইছ, তোদের রাজনীতি হইল আবু জাহেলের কাছ থেকে, তোদের রাজনীতি হলো নমরুদের কাছ থেকে, তোদের রাজনীতি হলো ওই ফেরাউনের কাছ থেকে। সুতরাং আমরা হুজুর আরে কইও না যে আমরা রাজনীতি কই পাইছি, আমরা স্বয়ং কোরআনে রাজনীতি আছে, নবীর কাছ থেকে প্র্যাকটিক্যালে রাজনীতি আমরা শিখছি। তা আমরা কয় রাজনীতি পাইছি কই? এই দোষ তো ভাই এরার না, এরা তো বলে কারণ আমরা তো শূন্য বলে, এরা দোষ নাই, দোষ হলে আমরা মতো হুজুররা সারা জীবন নবীর ভেড়ো ভাত্তর দিয়ে বইরে তো রাখছি আমরা, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল গরিব ছিল এটা সত্য, কিন্তু আল্লাহ কয় ও ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনাকে আমি ধনীও বানাইছি।
ইসলামটার এত নিচে লামান কেন? গরিব গরিব হয়ে এত নিচে কেন লামান? দেশ পরিচালনা করছে রাসূল, এই কথাটা বললে কি ইসলামের সম্মান বাড়ে না কমে? আলেমদের ইজ্জত বাড়ে না কমে? এই ওয়াজ করে না কেন? এই ওয়াজ করে না। নবী যে দেশ পরিচালনা করছে, এই ওয়াজ না করার কারণে এটার প্রভাব যে নাস্তিক পাড়ায় কি পরিমাণ পড়ছে কল্পনাও করতে পারবেন না। আজকে ডাইরেক্ট আমাদেরকে বলে হুজুর রাজনীতি করবেন কেন? এই কথাটা একমাত্র বলার উদ্দেশ্য হলো এই কথাটার প্রভাব পড়ছে বেশি যে নবী গরিব ছিল। কথা বুঝতেছেন? যদি সবচেয়ে বেশি এই ওয়াজ চলতো যে নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, তাহলে এরাও আমাদের কি প্রশ্ন করতে পারতো না। আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি গরিব ছিলেন, আপনাকে ধনী বানাইছি, ধনী বানাইছি। খাদিজার কোটি কোটি টাকার সম্পদ ছিল রে, আল্লাহর নবীর কাছে বিবাহ বসার পরে সব সম্পদ নবীর কদমে ঢেলে দিছে, সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করছে। সুবহান। আমার যুবক ভাইয়েরা, এই সূরা দোহা থেকে আপনারা কি পাইলেন? আল্লাহ এই সূরা নাজিল করে একের পর এক নবীরে খুশি করলেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়াতীম ছিলেন, তাই ইয়াতীমদের প্রতি আপনি কঠোর হইয়েন না। এই কথা শুধু নবীরে বলে নাই, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদীর আল্লাহ বলছে, এই ইয়াতীমদের প্রতি কঠোর হইও না, তোমার সন্তান তোমার স্ত্রী নিয়া সুখে শান্তিতে ঘরে থাকো, তিন বেলা খাবার খাও। যার বাবা নাই, যার মা নাই, একটা বার চিন্তা করে দেখো, এই সন্তানটা দুঃখের কথা সুখের কথা কার কাছে বলবে? কার কাছে বলবে রে? মা নাই, এতিম বাচ্চাদের প্রতি কঠোর হওয়া যাবে না, তাদের মাথায় হাত বোলায়া দিবেন, তাদেরকে আপনারা সম্মান করবেন, এদের মহব্বত করবেন, ভালোবাসবেন। রাজি আছি? কথা হয় না। এই যে আপনাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, আপনারা জামাই, উনি প্রায় 20-25 জন এতিম ছাত্ররা এমনিতেই খাওয়ায়, এমনি খাওয়ায়। 200 সরি 200-র উপরে, 20-25 জন তো আমার মাদ্রাসাতেই আছে। উনি 200-র উপরে এতিমরে ফ্রি সার্ভিস। আপনারা কি আলহামদুলিল্লাহ ওটা এলাকাত না ঠাড়া করে আছে গা? চিন্তা করেন, এই জায়গাটা কইতো রাজি না। আপনি কয়জনটা খাওয়া? 200 লোক সে খাওয়ায়। তো ওনার কাছে যদি অর্থ না থাকে, তে দুইজন এতিম, 200 এতিম ছাত্রের ফালবো কে? এই জন্য আলেমদেরও কিছু অর্থের দরকার আছে না নাই? ভালো কাজও লাগে টেকা থাকলে। আমরা টেকা হইলে সিনেমা হল বানাই না তো, আমরা টেকা হইলে ওই টেকা দিয়া সেইরা আখাম কুখামও লাগাই না। এই টাকা আলেমদের থাকলে, আলেমদের টাকা থাকলে মানুষ গড়ার কারখানা তৈরি করা হয়।
সুতরাং আপনারা এই যে আপনাদের কায়েমুল্লাহ সাহেব বিশাল মাদ্রাসা, এই মাদ্রাসা গেলে সিরিয়ালই পাওয়া যায় না, হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র, এর মধ্যে এতিম আছে 200-র উপরে, ফ্রি সার্ভিস। আর মাদ্রাসার ব্যাপারে তো ওয়াজ করে লাভ নাই, ইন্টারন্যাশনাল এক মাদ্রাসা যেখানে আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, রাইহান যে মাদ্রাসা পড়ালেখা করছে। তো সম্মানিত সুধী, বলুন আলেমদের টাকার দরকার আছে না নাই? আজকে গরিব গরিব কইতে কইতে আপনারা ইসলামটারে কই নিয়ে তুইছেন, 12টা বাজালিছেন তো। আর আমাদের মধ্যে কিছু স্বভাব খারাপ আছে হুজুররার, পাঞ্জাবি বলতে বলতে পিছে থেকে উঠতে জায়গা, এ মনে করি এটা বুঝি বুজুর্গ বুজুর্গ গিরি দেখায়, পাঞ্জাবি তোর পিছে উঠতে করে তুই ইস্তারিতে।